দেখুন, আজকের আমাদের সবক হলো সবক নম্বর কুড়ি, হরুফে কমারি ও হরুফে শামসি। আজকের যে পড়াটা হবে সেই পড়াটা হলো আলিফ লাম নিয়ে। দেখুন, এখানে এই শব্দের শুরুতে এখানে এই আলিফ লাম আছে। সকলের দিকে দেখুন মনোযোগ দিয়ে। এই আলিফ এবং লাম কখনো দেখা যাচ্ছে আলিফটাকে বাদ দিয়ে লামটাকে পড়া হবে, আর কখনো আলিফ লাম দুটোই বাদ দিয়ে তারপরে যে অক্ষরটা আছে সেটাই পড়া হবে। তো কোন সময় আলিফটাকে বাদ দিয়ে লাম পড়া হবে এবং কোন সময় আলিফ লাম দুটোই বাদ দিয়ে তারপরের অক্ষরটা পড়া হবে, সেটাই আজকের মেন পড়ার মূল বিষয়। তো এখানে দেখুন, এখানে কায়দা লেখা আছে কি, যে হরুফে কমারি চোদ্দটি, আলিফ থেকে ইয়া পর্যন্ত টোটাল উনত্রিশটি অক্ষর। উনত্রিশটি অক্ষরের মধ্যে থেকে আলিফটাকে বাদ দিন, আলিফটাকে বাদ দিয়ে থাকছে কটা? চোদ্দটা, তাই না? হরুফে কমারি চোদ্দটি অক্ষর আর হরুফে শামসি চোদ্দটি অক্ষর, তাহলে চোদ্দ দোকানে আটাশ। আলিফটাকে বাদ দিন, আলিফটা বাদ দিয়ে তাহলে কটা হচ্ছে? আঠাশটা অক্ষর, আর আলিফটা নিয়ে উনত্রিশটা। তো আলিফটা বাদ দিয়ে যে আঠাশটি অক্ষর, তার মধ্যে চোদ্দটি হলো হরুফে কমারি আর চোদ্দটি হলো হরুফে শামসি। তো হরুফে কমারির এই চোদ্দটি অক্ষর যদি আলিফ ও লাম হরুফে কমারির প্রথমে আসে, ধরুন এই চোদ্দটি অক্ষরের মধ্যে থেকে কোনো একটি অক্ষর আসলো আর সেই অক্ষরের প্রথমে আলিফ লাম আছে, ধরুন হামজা আছে, হামজা, আর হামজার শুরু থেকে লাম এসছে, আবার তার শুরুতে আলিফ এসছে, অথবা বা এসছে আর বায়ের শুরুতে লাম এসছে, তার শুরুতে আলিফ আলিফ এসছে। তো এই বা অথবা এই যে চোদ্দটি অক্ষর আছে, এই চোদ্দটি অক্ষরের মধ্যে কোনো একটি অক্ষরের শুরুতে যদি আলিফ লাম আসে, তাহলে আলিফটাকে বাদ দিয়ে লামটাকে পড়া হয়। তো এরকম ভাবে যদি বা পড়া হয়, যেমন পিছনের সবকগুলো আমরা পড়ে এসেছি, তাহলে আপনাদের কি করতে হবে? এই চোদ্দটি অক্ষর মুখস্থ রাখতে হবে। আবার দেখা যাচ্ছে হরুফে শামসির যে চোদ্দটি অক্ষর আছে, এখানে যে হরুফে শামসির যে চোদ্দটি অক্ষর আছে, এ চোদ্দটিটাও মুখস্থ রাখতে হবে, তাই না? তো সেই জন্য আপনাদের সহজে, বেশিরভাগ সবাই তো চান আপনারা যে যাতে এগুলো মুখস্থ না রাখতে হয় অক্ষরগুলো, এবং বিনা মুখস্থতে কিভাবে শর্টে এটা বোঝা যায় সেটাই সকলেই চান, তাই না? শুধু আপনারা বলে নয়, সকলেই চায় যে বিনা খাটনিতে কিভাবে লাভ উপার্জন করা যায়। তো সেই জন্য সহজে মনে রাখার জন্য যে আপনাদের এই অক্ষরগুলো মুখস্থ করতে হবে না, এই পড়াটার শুধু সহজে মুখস্থ রাখার জন্য দেখুন এখানে আলি লামের উপরে সাকিন এসছে, তাই না? লামের উপরে সাকিন এসছে। তো এই আলিফ এবং লাম, এটা আলিফ আর তারপরে লাম আছে। ভালো করে মনোযোগ দিয়ে দেখুন, শর্টে বলে দিচ্ছি আপনাদের এটা। এই আলিফ এবং লাম যে এসছে, যে লামের উপরে, এই আলিফ লামের মধ্যে থেকে যে লামের উপরে দেখবে এরকম সাকিন আছে, যে লামের উপরে দেখবেন এরকম সাকিন আছে, তো সেই সাকিনওয়ালা লামের পরে ভাববেন যে অক্ষরটা আছে সেটা হলো হরুফে কমারি। যে শব্দের শুরুতে এরকম আলিফ লাম এসছে, সেই আলিফ লামের মধ্যে থেকে ভাবতে হবে যে লামের উপরে যদি সাকিন এসে থাকে তাহলে ভাববেন তার পরের অক্ষরটি হরুফে কমারি। আর যদি লামের উপরে সাকিন না আসে, যদি আলিফ লাম খালি থাকে, যেহেতু পুরো কোরআন শরীফের মধ্যে কোনো জায়গায় তো এমন নেই যে এরব অর্থাৎ এই জবর জের পেশ লাগানো নেই, এরকম তো নেই। প্রত্যেকটা জায়গায় অবশ্যই হয় জবর নাই জের নাই সাকিন, যাও না যাও লাগানো আছে পড়ার সুবিধার জন্য। তো যে লামের উপরে দেখবেন এরকম সাকিন লাগানো আছে, তার পরের অক্ষরটি জানবেন হরুফে কমারি। আর যে লামটা দেখবেন, দেখুন নিচে দেখুন, যে লাম এবং আলিফ, আলিফ লাম যেটা দেখবেন খালি আছে, কোনো কিছু লাগানো নেই, না সাকিন লাগানো আছে না জবর জের পেশ কিছুই লাগানো আছে, সেই আলিফ লামের পরে যে অক্ষরটা আসবে সেটা হলো হরুফে শামসি। আপনি মিলিয়ে দেখে নিন, এখানে যে তা, তা, দাল, জাল, র, জা, সিন, শিন, সাদ, জাদ, ত, জ, লাম এবং নুন, এই যে চোদ্দটি অক্ষর, চোদ্দটি অক্ষরের মধ্যে পুরো কোরআন শরীফে দেখবেন আলিফ লাম যেখানে খালি আছে, সাকিন লাগানো নেই, তার পরের অক্ষরটি দেখবেন হরুফে শামসি। যেমন দেখুন এটা নুন এসছে, তো এটা দেখুন এখানে আলিফ লাম খালি আছে, দেখুন এখানে র এসছে, তারপরে রটা দেখুন হরুফে শামসি, প্রত্যেকটা জায়গায়। তাহলে শর্টে মনে রাখার জন্য আপনারা কিভাবে মনে রাখবেন যে আলিফ লাম যদি বা খালি হয়, তাহলে তারপরে যে অক্ষরটা আসবে সেটা হবে হরুফে শামসি। আর আলিফটা খালি রেখে যদি লামের ওপরে এরকম সাকিন আসে তাহলে তার পরের অক্ষরটি হবে হরুফে কমারি। তাহলে বুঝে আসলো? এজরার সময় আপনাদের কিন্তু এই আলিফ লাম এরকম ভাবে এজরা করতে হবে না যে আলিফ লাম তারপরের অক্ষরটি হরুফে কমারি এসছে তাই আলিফটাকে বাদ দিয়ে লামটাকে পড়া হবে, এরকম ভাবে এজরা করতে হবে না। কেন? আপনারা যে এর পূর্বে যে এজরাটা পড়েছেন ওই এজরাটাই করবেন, যে লামের উপরে সাকিন এসছে, সাকিনওয়ালা অক্ষরকে আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়, ওটাই বলবেন। ওই রকম ভাবে এখানে হরুফে শামসির এখানে জায়গায় কি বলবেন এজরার সময়, যে তাসদিদওয়ালা অক্ষর আমরা পড়ে এসেছি, তাসদিদওয়ালা অক্ষর, কেননা হরুফে শামসি আলিফ লাম যেখানে আসবে খালি, তারপরে যে হরুফে শামসিটা আসবে তার উপরে তাসদিদ থাকবেই থাকবে। আলিফ লাম যদি হরুফে শামসি আসে, অর্থাৎ আলিফ লামের উপরে যদি কিছু না লাগানো থাকে, সেটা যদি খালি থাকে, তারপরে যে অক্ষরটা আসবে সেটা হরুফে শামসি হবে এবং তার উপরে তাসদিদ থাকবে। তো তাসদিদওয়ালা অক্ষর যেহেতু ডবল পড়তে হয়, একবার আগের হারকাত, একবার আগের সঙ্গে একবার নিজে নিজে, তো সেই জন্য সেই সেই তাজ মানে এজরাটা করবেন আপনারা। তাহলে আপনাদের পড়াটা মূল আজকের অনেক সহজ হয়ে গেল, যে কোনো কিছু মুখস্থ করতে হচ্ছে না। এবং এটা সাধারণত এই কায়দাটা কোনো কাজেও আসে না অতটা, যেহেতু প্রত্যেকটা জায়গায় তো এরাব লাগানো আছে, অর্থাৎ সাকিন, তাসদিদ, জাবর, জের, পেশ লাগানো আছে, সেই জন্য আলাদা করে। তবে কমসে কম এটা এতটুকু খেয়াল রাখা, আগামীতে যদি কেউ জিজ্ঞেস করে যে হরুফে শামসি কাকে বলে, হরুফে কমারি কাকে বলে, তো কমসে কম আপনারা যাতে বলতে পারেন, সেই জন্য এটা পড়া। বাকি এটুকুই খেয়াল রাখবেন যে হরুফে শামসি আগে যে আলিফ লাম আসে সে আলিফ লামের উপরে কোনো কিছু সাকিন বা কিছু কোনো হারকাত কিছু থাকে না। আলিফ লাম যদি খালি থাকে তারপরের অক্ষরটা হবে হরুফে শামসি। লামের উপরে যদি সাকিন থাকে, আলিফ লামের মধ্যে লামের উপর সাকিন থাকলে তারপরের অক্ষরটা হবে হরুফে কমারি। এইটুকুই খেয়াল রাখবেন। এখন এটাই বানান করে পড়ুন। আবু বাক্কার আলী ভাই আপনি পড়ুন।
ওয়া লাম ওয়া লাম জবর ওয়াল, কফ জবর ক, ওয়াল ক, মিম মিম জবর মা, ওয়াল ক মা, র জের রি, র জের রি, ওয়াল ক মা রি, ওয়াল ক মা রি,
জি, ক টানা হবে না। ওয়াল কমারি, ওয়াও লাম জাবার ওয়াল,
ওয়াল কমারি, ও লাম জবর ওয়াল, কফ জবর কফ জবর ক, ওয়াল ক, মিম জবর মা, ওয়াল ক মা, র জের রি, ওয়াল ক মা রি,
কফ জাবার ক, কফ টান হয়ে যাচ্ছে, ওয়াল কমারি।
ওয়াল কমারি।
জি, মিউট করে নিন। বেলাল খান ভাই এজরা করুন এটা।
হামজার ডান দিকে জবর এসেছে, জবরটি হলো আলিফ মাদ, আলিফ মাদ্দা, আলিফের ডান দিকে জবর।
না ভাই, এখানে আলিফটা তো হরুফে, আলিফ লাম হরুফে কমারি, এখানে আলিফটা এই ওয়াও এর সঙ্গে এখানে আলিফ মাদ্দা হবে না, কেননা ওয়াওটা যখন আপনি লামের সঙ্গে জুড়ছেন তখন তো আলিফটা এখানে খালি হয়ে যাচ্ছে, না তো টান হচ্ছে না কিছুই হচ্ছে।
ওয়াওটা
আলিফ লামটা তো হরুফে কমারির আলিফ লাম, সেই জন্য শুধু ওয়াওটাই বলতে হবে যে ওয়াও এর উপরে জবর এসছে, জবরটি হলো হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
তো শুধু ওয়াও, শুধু ওয়াওটা বলবেন? ওয়াও, ওয়াও এর উপরে জবর এসেছে, জবরটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। লামের উপরে সাকিন এসেছে, সাকিন সাকিনওয়ালা অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। লাম সাকিনের পরে হুরুফে কামারির মধ্যে কাফ এসেছে, তাই
এটা বলতে হবে না, এটা এজরা করতে হবে না, ওই জন্য মানা করে দিলাম যে এটা এজরা করতে হবে না, জাস্ট শুধু লামের উপরে সাকিন এসছে এটাই এজরা করবেন। এটা শুধু আপনাদের মুখস্থ রাখার জন্য এটা শর্টে বলে দিলাম ওই জন্য।
লামের উপর সাকিন সাকিন এসেছে, সাকিনওয়ালা অক্ষর
এবার কফের উপরে জবর এসছে সেগুলো ওগুলো
সাকিনওয়ালা অক্ষরকে ডান দিকের অক্ষর, কাপের উপর জবর এসেছে, জবরটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
কাফ নয়, কফ।
কপের উপরে জবর এসেছে, জবরটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। মিমের উপরে জবর এসেছে, জবরটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। রয়ের উপরে জের এসেছে, জেরটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি, রয়ের নিচে জের এসেছে, জেরটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
রয়ের নিচে।
ওয়াল কামারি।
জি, মিউট করে নিন। ফারুক আলী ভাই পড়ুন তারপরেরটি।
জি হুজুর। ওয়াও ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও লাম জবর ওয়াল, হামজা কফ জবর কল, ওয়াল, ওয়াল আক, র জবর র জবর র, অল, ওয়াল আক র, বা ইয়ে জের বি, ওয়াল আক র বি, নুন জবর না,
আক। ওয়াল আক, অক হবে না, ওয়াল আক রবি।
ওয়াল আক, ওয়াল আক, ওয়াল আক র জবর র, ওয়াল আক র, বা ইয়ে জের বি, ওয়াল আক র,
বা ইয়াজের বি বানান করার সময়ও টান দিতে হবে, ইয়া মাদ্দা তো বানান করার সময়ও ইয়া মাদ্দার মতো টান দিতে হবে।
বা ইয়ে জের বি, অল, ওয়াল আক র বি, ওয়াল আক র বি, নুন জবর না, ওয়াল আক র বি না।
ওয়াক না, আক। ওয়াক হয়ে যাচ্ছে আপনার, ওয়াল আক, আক,
জি হুজুর। ওয়াল, ওয়াল আক র বি না।
হামজা বলতে হবে। জি, মিউট করে নিন। ইকবাল শেখ ভাই এজরা করুন এটা।
ইকবাল শেখ ভাই এজরা করুন। কোথায় গেলেন আবার ইকবাল ভাই? ইকবাল ভাই নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, আপনি জিয়ারুল লস্কর ভাই আপনি করুন এজরা।
জি জি হুজুর, জি হুজুর, আমি ট্রেনে আছি, ওই কারণে।
মাহিবুর রহমান ভাই আপনি এজরা করুন।
আমি করবো হুজুর?
মাহিবুর রহমান ভাই। ইকবাল ভাইয়ের নেটওয়ার্ক ঠিক আছে তো?
জি হুজুর, ঠিক।
জি বলুন, এজরা করুন।
ট্রেনের মধ্যে আছি আমি।
এজরা করুন। আবার চলে গেলেন। মাহিবুর রহমান ভাই, মুরসালিম ভাই আপনি করুন এজরা।
ওয়াইয়ের উপর যাবার এসছে, যাবারটি হলো হারাকাত, হারাকাতের পরে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। লামের উপর যাবার লামের উপর সাকিন এসছে, সাকিন আলা অক্ষরকে ডান পাশে অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। লামের উপর যাবার এসছে, যাবারটি হলো হারাকাত, হারাকাতের পরে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। কপের উপর সাকিন এসছে, সাকিন আলা অক্ষরকে ডান পাশে অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়, টান দেওয়া নিষেধ। রয়ের উপর যাবার এসছে, যাবারটি হলো হারাকাত, হারাকাতের পরা তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। ইয়া ইয়া সাকিনের ডান দিকে জের এসে, এটি হলো ইয়া মাদ্দা, ইয়া মাদ্দা সর্বদা একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। ইয়ার ওপর সাকিন এসে, সাকিন আলা অক্ষরকে ডান পাশের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। নুনের ওপর যাবার এসে, যাবারটি হলো হারাকাত, হারাকাতের পরা তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ।
মিউট করে নিন, এবার রিডিং পড়ুন ওটা।
ওয়াল ওয়াল কমারবিনা।
হ্যাঁ ভাই, হলো না, বানান করুন।
ওয়া যাবার ওয়া যাবার ওয়া, লাম, ওয়া লাম যাবার ওয়াল, কাপ কা ওয়ালাম হামজা কাপ যাবার আক, ওয়াল ওয়াল আক, র যাবার র, ওয়াল আক র, বা ইয়াজের বি, ওয়াল আক র বি না, নুন যাবার না, ওয়াল আক র বি না।
ওয়াও লাম জাবার ওয়াল, হামজা কফ জাবার, মিউট করে নিন।
রবিউল মিয়া ভাই তারপরেরটি।
কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা।
নুনটা নুনের সঙ্গে জুড়বেন।
লাম কাফ আলিফ জবর কা, নুন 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 জবর না, কোনা, কোনান, নুন জবর না, কোনান্না।
নান।
সিন পেশ
কানান্না।
কানান্না, সিন পেশ সু, কানান্নাসু।
নাটা টানুন, কানান্নাসু।
কানান্নাসু।
এজরা করুন ওটা।
কাপ আলিফের ডান দিকে যাবার হচ্ছে, এটা আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। নুনের উপর যাবার হচ্ছে, যাবারটি হলো হারাকাত, হারাকাতের পর তাতে পড়তে হয়, টান দেওয়া নিষেধ। নুনের উপর আলিফের আলিফের ডান দিকে যাবার, নুনের উপর তাসদিদ এসেছে, তাসদিদ ওয়ালা অক্ষরকে আগের অক্ষরের সাথে দুবার পড়তে হয়, একবার আগের অক্ষরের সাথে মিলিয়ে একবার নিজে নিজে। আলিফের ডান দিকে যাবার আলিফের ডান দিকে যাবার হচ্ছে, যাবারটি হলো হারাকাত, যাবারটি হলো আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
জ- জবরটি আলি মাদ্দা না, আলিফের ডান দিকে জবর এসছে, এটা হলো আলি মাদ্দা।
আলিফ আলিফের ডান দিকে যাবার হচ্ছে, এটা হলো আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। সিনের উপরে পেশ এসেছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের পরে তাতে পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
মিউট করে নিন। সাদ্দাম হোসেন ভাই পড়ুন তারপরেরটি।
হুজুর, আমি তো ট্রেনে আছি, আমি যাচ্ছি, আমি শুনছি।
শেখ হাসানুর রহমান ভাই পড়ুন।
ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ, কফ ওয়াও পেশ কু, লাম লাম
কফ অ পেশ কু, বানান করার সময়ও টানুন।
কফ ওয়াও পেশ কু, কফ ওয়াও পেশ কু, লাম লাম পেশ লু, ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ কু, ইয়া কু, ইয়া কু, লাম পেশ লু, লাম পেশ, ও লাম র পেশ, ও আচ্ছা এখানে রটা টেনে দিতে হবে।
জি, এবার পিছনে টানুন। ইয়া জাবার ইয়া, কফ অ পেশ কু, ইয়া কু। লাম র পেশ লুর।
লাম র পেশ লুর, লাম র পেশ লুর, র ইয়াকুরুল লুর, ইয়াকুলুর, র লাম ওয়া পেশ লুর, ইয়াকুলুর, সিন ওয়াও পেশ সু, ও র এখানে যাবার আছে, ও হ্যাঁ হ্যাঁ স্যার, র যাবার র, সিন ওয়াও পেশ সু, লাম পেশ লু, ইয়াকুরু রসুলু, ইয়াকুলু রসুলু,
ইয়াকুলুর। র জাবার র। ইয়াকুলুর রাসূলু।
ইয়াকুলুল রসুলুল, রসুলুল।
আপনি কেটে কেটে আপনি কেটে কেটে দেখুন। বানান করার পদ্ধতি হলো আপনি একটা অক্ষর আগে বাড়লেন, আবার পিছনে টানলেন, আবার একটা অক্ষর আগে বাড়লেন, আবার পিছনে টানলেন, আবার একটা অক্ষর আগে বাড়লেন, আবার পিছন থেকে, আবার একটা অক্ষর আগে বাড়লেন, আবার পিছন থেকে, এরকম ভাবে বানান করতে হয়।
এবং বানান করার সময় যে কায়দাটা ওখানে আছে সে কায়দাটা বানান করার সময়ও সেটা কার্যকরীভাবে পড়তে হয়। যেমন ধরুন কফ ওয়াও পেশ কু, ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসেছে, এটা হলো ওয়াও মাদ্দা। তো বানান করার সময়ও আপনাকে বলতে হবে কফ ওয়াও পেশ কু, ইয়া জাবার ইয়া, কফ ওয়াও পেশ কু, ইয়া কু, লাম র পেশ লুর, ইয়াকুলুর, র জাবার র, ইয়াকুলুর র, সিন ওয়াও পেশ সু, ইয়াকুলুর রাসু, লাম পেশ লু, ইয়াকুলুর রাসূলু।
ওয়াও মাদ্রা। কফ ওয়াও পেশ ইয়া জবর ইয়া কফ ওয়াও পেশ ইয়াকু লাম ওয়াও পেশ লুর ইয়াকুলুর ল জবর র র ল ওয়াও পেশ সু পেশ সু লাম পেশ লু লু।
মিউট করে নিন। মাহিবুর রহমান ভাই এটা ইজরা করুন। রবিউল মিয়া ভাই ইজরা করুন।
এর উপরে যাবার হচ্ছে, যাবারটি হলো হারাকাত, হারাকাতের পরে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। অসাকিনের ডান দিকে পেশ এসেছে, পেশটি হলো অ অলিন, অলিনকে একালিপ পরিমাণ অলিন অসাকিন অসাকিনের ডান দিকে পেশ এসেছে, এটা ওয়া মাদ্দা, ওয়া মাদ্দাকে একালিপ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
ওয়াও সাকিনের ডান দিকে পেশ আসলে ওয়াউলিন নয় ভাই।
লামের উপরে পেশ এসেছে, লামের উপরে পেশ এসেছে, এটা হারাকাত, হারাকাতের পরে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। রয়ের উপরে তাসদিদ এসেছে, তাসদিদ ওয়ালা অক্ষরকে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। রয়ের উপরে যাবার এসেছে, যাবারটি হলো হারাকাত, হারাকাতের পরে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
রয়ের উপরে তাসদিদ এসছে, আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়, একবার নিজে নিজে।
অক্ষরের সাথে মিলিয়ে একবার নিজে নিজে। রয়ের উপরে যাবার এসেছে, যাবারটি হলো হারাকাত, হারাকাতের পরে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া টান দেওয়া নিষেধ। অ সাকিনের ডান দিকে পেশ এসেছে, এটা অ মাদ্দা, অ মাদ্দাকে একালিপ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। লামের উপরে পেশ এসেছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের পরে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
রিডিং পড়ুন।
ইয়া জবর ইয়া জবর আ ইয়া জবর
আবার বানান করতে হবে, এই তো এক্ষুনি বলে দিলাম ভাই।
ইয়াকুলু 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 রাসূলুহু
ইয়াকুলুর রাসূলু।
ইয়াকুলুর রাসূলু।
তাহলে আজকের মেন পড়া সেরকম মুখস্থ কিছু রাখতে হচ্ছে না, শুধু একটু এটা এজরা করতে হচ্ছে, এটা বানান করে ভালো করে পড়বেন এবং তার সাথে সাথে এটাই খেয়াল করবেন যে আলিফ লামের মধ্যে যে লামের উপরে সাকিন আসবে তার পরের অক্ষরটি হলো হরফে কমারি। আলিফ লাম যেটা যদি খালি থাকে তারপরে যে অক্ষরটি আসবে সেটা হলো হরফে শামসি। এক নম্বর এটা। দ্বিতীয় নম্বর হলো আপনাদের পিছনে যেটা নুন সাকিনের কায়দা, নুন সাকিনের যে চারটে কায়দা, নুন সাকিন এবং তানবিনের যে চারটে কায়দা, এক নম্বর হলো ইজহার, দ্বিতীয় নম্বর হলো ইকফা, তৃতীয় নম্বর হলো ইকলাব, আর চতুর্থ নম্বর হলো ইদগাম। এই চারটি যে কায়দা আছে সেই কায়দা, এইটা তো অতটা মুখস্থ কিছু রাখতে হচ্ছে না, শুধু এইটুকুই ইয়াদ করবেন। আর বাকি পিছনে ওই চারটে কায়দা ওটা রিভাইজ দেবেন এবং ওটা ভালো করে মুখস্থ করবেন, আরো ভালো করে সুন্দর করে কায়দাটাও মুখস্থ করবেন, বানানগুলো প্রত্যেকটা শব্দ প্রত্যেকটা বাক্য ভালো করে এজরা করে পড়বেন এবং ওই পিছনের পড়াও শোনা হবে, এটাও শোনা হবে। সেই জন্য নুন সাকিনের তানবিনের কায়দাটা, এই চারটে কায়দা ইজহার, ইকফা, ইকলাব এবং ইদগাম, এটা একদম খুব ভালো করে একদম ভালো করে একদম পরিষ্কার করে মুখস্থ করবেন এবং বানান করে, বানান সহ এজরা সহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।